হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আবারও হাজির হয়েছি নতুন এবং ফ্রেশ একটি এপিসোড নিয়ে। My dear friend, আজকে আপনাদের দেখাবো গার্মেন্টসের অতি গুরুত্বপূর্ণ মেকিং প্রসেস লেগ হ্যাম। বন্ধুরা, প্যান্ট প্যান্টের লেগ হ্যাম করতে হয় ফ্ল্যাটলক মেশিন দিয়ে। লেগ হ্যাম করার জন্য ফ্ল্যাটলক মেশিনকে তৈরি করেন টেকনিশিয়ান এবং মেকানিক্স ম্যান। তারপরে লেগ হ্যাম গার্মেন্টসের প্রোডাকশনে আসে। My dear friend, আবারও নতুন একটি এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।